আসসালামু আলাইকুম, Halal properties পক্ষ থেকে বলছি। এখানে আমরা যে জায়গাটা দেখাচ্ছি এটা হচ্ছে বহদ্দারহাট আরাকান হাউজিং সোসাইটির জায়গা। এখানে জায়গা আছে সিক্স পয়েন্ট টু কাঠা, রেজিস্ট্রি দাতা একজন, এবং দেখতেই পাচ্ছেন পনেরো ফিটের ঢালাই রাস্তা, আরসিসি রাস্তা। বিক্রয় মূল্য পঁচাত্তর লাখ পার পঁচাত্তর লাখ পার কাঠা। আগ্রহীরা Halal properties সাথে যোগাযোগ করুন। চট্টগ্রামে আপনারা যে কোনো ফ্ল্যাট কিংবা জায়গা বিক্রি করার ক্ষেত্রে Halal properties সাথে যোগাযোগ করুন। আমাদের চট্টগ্রামে জিসি মোড়ে অফিস আছে, বিস্তারিত অফিসে এসেও কথা বলতে পারবেন। এছাড়াও চট্টগ্রামে যারা নিজস্ব প্রপার্টি বাই করতে চাচ্ছেন তারা Halal properties সাথে যোগাযোগ করুন। ইনশাল্লাহ আমরা একটা বেস্ট ডিলে জায়গা নিয়ে দিতে পারবো। আপনার প্রপার্টি ম্যানেজমেন্ট সলিউশনের ক্ষেত্রে Halal properties আপনারা সবসময় সাথে পাবেন। বিস্তারিত আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। সরাসরি ফোন করলে অনেক সময় ব্যস্ততার কারণে সরাসরি কল রিসিভ করা হয়ে ওঠে না। আপনাদের যে কোনো জিজ্ঞাসা থাকতে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিন, ইনশাল্লাহ আমরা সময় করে কথা বলবো। সবাইকে ধন্যবাদ সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য। Halal properties সাথেই থাকুন।